রাত পেরোলেই বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর, আর সেই ভিত্তিপ্রস্তর নিয়ে পুলিশের সঙ্গে শেষ মুহূর্তের আলোচনা সারলেন বিধায়ক হুমায়ূন কবির। আলোচনা শেষে কি বলছেন তিনি, সরাসরি দেখুন।
এটা যাতে পিসফুলি হয়, তাতে আমাদের এসপি বহরমপুর পিডি, এনার আন্ডারে যে ওসি আইসিরা আছে, এনারা সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কালকে যাতে পিসফুলি এই প্রোগ্রাম হয় তার জন্য ওনারা
কোনো কিছু নিষেধ মানা কিচ্ছু না তো?
স্যার অনেক হ্যাঁ মাইক
না, শান্তিপূর্ণভাবে করতে হবে। ওই জায়গাটাতে ওনারাও যেমন আমাকে সম্পূর্ণ হেল্প করবে, তেমনি আমার ভলেন্টিয়ার সহ আমি সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসনকে সাহায্য করব।
তাহলে যদি অনুমতি দিল, মানে অনুমতি কি দিল পুলিশ সেই বিষয়ে কি জানবেন?
পাতো একটু পেছা ভাই,
পুলিশ তো অনুমতি না দিলে এখানে আসে? পুলিশের তো অনুমতি আছেই।
পুলিশের তরফ থেকে দাদা যে তালিকা চাওয়া হয়েছিল ভলেন্টিয়ার থেকে শুরু করে বাকিদের, সেই তালিকা সেই তালিকা
তাহলে এত কিছুর পরে এত কিছুর পরে মানে পুলিশ আপনাকে অনুমতি দিল, তাহলে আসবেন কেন, মানে এই বিষয়টা কেন?
দেখুন, এটা সরকারি, আর অনারেবল হাইকোর্ট যখন বলে দিয়েছে, পুলিশের তো একটা রেসপন্সিবিলিটি, আইন শৃঙ্খলা দেখার তো দায়িত্ব পুলিশের। সেই জায়গাটাতে আজকে যেটা বাংলায় একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো। তো সেই জায়গাটাতে যা গতকাল ঘটেছে ছেড়ে দিন।
স্যার তোরা
আমি একটা একটা স্পষ্ট করে জানতে চাইবো, পুলিশ আপনাকে কি বললো কালকে সবার বিষয়, এবং আপনি পুলিশকে কি জানালেন?
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে। পেছাও না, পেছাও না,
পুলিশকে আমি লিখিতভাবে এসডিও মহকুমা শাসককে মাইক পারমিশন এবং আইসি আইসি রেজিনগর, আইসি বেলডাঙ্গা, এনাদেরকে অফিসিয়ালি আমি মেল করেছিলাম আমার ট্রাস্টির পক্ষ থেকে, আমি জেনারেল সেক্রেটারি হিসাবে, ওনারা সেটা পেয়েছেন।
একটু পেছাও না, পেছনে কেউ নেই, একটু পেছাও। তোমার তো মাথাটা মাথাটা পিছিয়ে দাও, ভাইকে একটু
এবং আজকে অনারেবল হাইকোর্টের জাজমেন্টের পরে বা নির্দেশের পরে ওনারা সম্পূর্ণভাবে কালকের প্রোগ্রামটা আমাদের যাতে সুস্থভাবে হয়, শিডিউলটা যাতে টাইম মতো হয়, এক কথায় বারোটা থেকে দুটোর মধ্যে পুরো কমপ্লিট করার জন্য ওনারা বলেছেন। কারণ ওনারা সকাল থেকে বিভিন্ন জায়গায় ওনাদের পুলিশ ডিটেল থাকবে, বিশেষ করে পার্কিং যাতে ঠিকঠাক করে হয়, এনএইচ যাতে কোনো যানজট না হয়। এটা একদম বহরমপুর থেকে রেজিনগর অবধি ওনারা বিভিন্ন জায়গায় পুলিশ,
দুটোর মধ্যে দুটোর মধ্যে শেষ করতে বললো।
হ্যাঁ, কারণ শীতের দিন বহু জায়গা থেকে লোক আসবে।
পাতো মাথা
অলরেডি আমার কাছে খবর আছে বীরভূম, বর্ধমান থেকে একশোটা বাস রওনা দিয়ে দিয়েছে। এরকম বহু জায়গা থেকে বহু ছোট গাড়ি, বড় গাড়ি।
পুলিশ প্রশাসনের ভূমিকায় আপনি খুশি?
দাদা আপনি কি মনে করছেন কত দাদা
নিশ্চয়ই পুলিশ প্রশাসন এই মুহূর্তে পুরো কভারেট করছে।
আপনি কি মনে করছেন কত লোক হতে পারে আগামীকাল?
দেখুন, এটা কোনো আন্দাজ করা যাবে না।
আরে চেপো না আরে ওদিকে তো আয় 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 সাইড হয়ে যাচ্ছে, চেপে না, মাঝখানে আছে বলছে চেপে না।
কালকে আপনারা ভেলুতে থাকবেন, এখানে উপস্থিত থাকবেন। আমার ধারণা মানুষের মানে ঢেউ হয়ে যাবে, বন্যা এসে যাবে।
আয় সেট করতে আয় আরে আয় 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 এ ওকে দে দাও,
পুলিশের পুলিশের তরফ থেকে আপনার কাছে তো আহ, অতিথি যারা থাকবে তাদের তালিকা চাওয়া হয়েছিল, ভলেন্টিয়ার যারা থাকবে সেই তালিকা।
আরো কত দেবো?
ভলেন্টিয়ারদের তালিকা অলরেডি পৌঁছে দিচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে পৌঁছে দেওয়া হবে এবং সকালবেলায় আরও কিছু ভলেন্টিয়ারের লিস্ট দেওয়া হবে।
এলসিডি দেখতে পাই না, তার তুর জড়ানো গুড ফ্রেম।
কিছু ভলেন্টিয়ার স্ট্রেংথ বাড়ানো হচ্ছে, সংখ্যা বাড়ানো হচ্ছে।
অতিথি তালিকা।
ওনারা সম্পূর্ণরূপে কোঅপারেশন করছেন। অতিথিদের তালিকা কাল সকাল দশটা, কারণ ওনাদেরকে মঞ্চে তোলা হবে সাড়ে এগারোটা, বারোটায় স্টার্ট হবে। তো তার আগে ওনারাও পেয়ে যাবে আর আপনারাও পেয়ে যাবেন।
পুলিশ জানালো সম্পূর্ণ সহযোগিতা তারা করবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
দাদা, অর্থাৎ তুমি শুনলে যে হুমায়ুন কবির তিনি যে বিষয়টা জানালেন যে পুলিশের তরফ থেকে।